হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। নাজিদের স্কুল থেকে আনতে গেছিলাম, কিছু বাজার নিয়ে আসলাম। নুডলস আনছি আট পিস ম্যাগি নুডলস, গুঁড়া সাবান হাফ কেজি, ডিম এক ডজন, আলু এক কেজি, পেঁয়াজ, বেগুন, আর এটা কাঁচামরিচ নিয়ে আসছি। আর এটা নিয়ে আসছি, প্রত্যেক দিন দুপুরের পরে দাঁতে ব্যথা করে, ছয়তলা বায়া নিচে যাইতে হয় দুইটা পান খাওয়ার জন্য, সেজন্য আজকে বাজার থেকে নিয়ে আসছি। দশ টাকার পান, দশ টাকার সুপারি। সবচেয়ে একটা মজার জিনিস কি দেখেন, অনেকেরই দেখি এই যে মাটির এই যে কড়াই ব্যবহার করে, সেজন্য আমি আজকে একটা নিয়ে আসলাম, এই কড়াইটা নিয়ে আসছি। ওই লোকটা কি বলছে, বলছে একটু ই করবেন, প্রথমে সুতি কাপড় দিয়ে ধুইবেন, ধুইয়া একটু তেল মাইখা চুলার নিচে কিছুক্ষণ মানে এক সপ্তাহ খানিক রাইখা দিবেন, আর একটু রোদ্রে দিবেন, তারপরে চুলায় বসাইবেন, তাহলে আর ফুটবে না। দেখি অনেক আপুরা দেখি রান্না করে, দেখি কীরকম হয়। যখন যেদিন রান্না করব আজকে একটু ধুইয়া একটু তেল মাইখা রাইখা দিব চুলার নিচে, আর বেশি কড়া রোদ উঠলে ছাদে দিয়ে আসবো রোদ্রে। তারপরে যেদিন রান্না করব অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। দেখি সবাই তো বলে ভালো ভালো, এখন দেখি কীরকম ভালো হয়। আর এখানে এই বাজারগুলা দেখেন, এখানে পাঁচশো ষাট ষাট টাকার বাজার এইগুলা এইগুলা বুঝছেন? ডিমের দামটা দশ টাকা কমছে, ষাট টাকা ছিল পঞ্চাশ টাকা হয়েছে, দেড়শো টাকা হয়েছে, দশ টাকা কমছে। ওকে বন্ধুরা, এগুলা কাজ কাম শেষ করি, শেষ করে তারপরে রান্না করতে চলে যাব। বাজারগুলো গুছাইলাম, আলু সিদ্ধ দিয়ে দিছি, আলু হয়তো সিদ্ধ হয়ে গেছে, দেখি। হ্যাঁ সিদ্ধ হয়ে গেছে, চলো অফ করে দিব। এখানে দেখেন বেগুন পুইরা, যে বেগুনের থেকে যে এক্সট্রা পানিটা বাইরে ওটা বেরোয় যেতেছে। তারপরে আমি ভর্তা বানাই নেব। পাতলা ডাল রান্না করছি, ভাতও হয়ে গেছে, রাতের খাবার। এখন শুটকি বোনা করব, চাপা শুটকি বোনা করব। আগে আমি বেগুন ভর্তা আর আলু ভর্তার জন্য কটা পেঁয়াজ ভাইজা নেই।
যে পেঁয়াজটা হালকা ভাজা নেই, কারণ কাঁচা পেঁয়াজের ভর্তা কেউ খাইতে চায় না আমাদের ঘরে, একটু ভাজা দিলে সুন্দর মতো খাইতে চায়। কালকে আমার স্ট্যান্ডটা ভেঙে গেছে, এখন ভিডিও করতে অনেক সমস্যা হচ্ছে। আমি এক হাতে ভিডিও ক্যামেরা আর এক হাতে রান্না করতে পারি না, কারণ কাঁপে, শুধু কাঁপে। আলুগুলোর পানি জড়াই নিছি, ঠান্ডা হইলে সেলা ভর্তা বানাইব। পেঁয়াজটা ভাজা ঠান্ডা হইতে দিব, এই ফাঁকে আমি শুটকিটা বাগার দিয়ে নিব। হয়ে গেছে আমার পেঁয়াজ ভাজা।
হুম।
বন্ধুরা, এটা আজকে মাটির খোলা কিনা নিয়ে আসছিলাম। না যদি একটু দূরে দাঁড়াও, যদি ফুটে গেল একটু দূরে দাঁড়াও। ওই লোকটা বলছে একটু তেল দিয়া চুলায় ঢিম করে বসায় রাখবেন। আমি দুপুরে আইনা তেল দিয়া চুলায় ঢিম করে বসায় রাখছিলাম। এখন একটু ট্রাই করি শুটকি বোনাটা এটার ভিতরে করা যায় কিনা।
গন্ধ।
কো না,
বাদাম বাদাম।
এই যে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ দিয়ে দিই। বিসমিল্লাহ, আল্লাহ আল্লাহ ফুটিস না। অনেক আপুরা দেখি রান্না করে, সেজন্য আমি আজকে একটু ট্রাই করলাম। আল্লাহ যাতে ভালো হয়, বাণিজ্য যাতে থাকে।
না ফুটলে হয়েছে, খালি আমার শরীরে।
হ্যাঁ, না ফুটলেই হয়েছে। নাজিদে কইতেছে আমার সাথে সাথে
আমার শরীরে না ফুটলে হয়েছে, ফুটুক কিন্তু আমার শরীরে না ফুটুক।
তোমার শরীর ফুটবো না। এই যে অল্প অল্প একটু শুটকি বোনা করবো। এই যে এখানে দেখেন কত বড় বড় শুটকি, চারটা নিয়ে নিছি, চারটাই ছিল ফ্রিজে, আর নাই। হুম, এখন ওটা লাল হতে থাক, আর আমি এদিকে মশলা বানায় নেই। এখানে এখানে যে হলুদ, ধনিয়া, জাল কম দিব, কাঁচামরিচ দিছি তো সেজন্য এক চামচ মরিচ দিলাম, বেশি জাল দিব না, কারণ আজকে সব ভর্তা তো, বেগুন ভর্তা, আলু ভর্তা, শুটকি বোনা, সেজন্য সব কিছু জাল দিলে হবে না।
হুম।
লবণ, একটু পানি দিয়ে পেস্ট তৈরি করে নিলাম, ভালো করে দাও, একটু ইয়ে করো, লাল হতে। হুম, আমার পেঁয়াজ আর রসুন লাল হয়ে গেছে। আমি এই যে শুটকি আর মরিচ সব মশলা দিয়ে দিলাম, একটু পানি।
এখন পর্যন্ত ঠিক আছে বন্ধুরা কড়াইটা আমার। যারা যারা যেই সব আপুরা মাটির হাঁড়িতে রান্না করে এতদিন ভিডিও দিছেন, সেসব আপুদের অনেক অনেক ধন্যবাদ। কারণ আপনাদের দেখা আমি এটা কিনে আনছি, আপনাদের দেখা আমি উৎসাহ হয়েছে সেজন্য কিনে নিয়ে আসছি। এখন শেষ পর্যন্ত আল্লাহ জানে, রান্নাটা খায়া টেস্ট করে তারপরে বলা যেতে পারে কি হয়। এই আজকেই নিয়ে আসছি দুপুরবেলা, নাজিদের যখন স্কুলতে নিয়ে আসি তখন দেখি একটা লোকে বিক্রি করতেছে, তখন নিয়ে আসছি। এখন হোক, এতটুকুই পানি, আমি আর পানি দিব না, এই পানি দিয়ে হবে। বন্ধুরা আলুটা ঠান্ডা হয়ে গেছে, এখন আমি আলু ভর্তাটা বানায় নিতেছি। সিদ্ধ করার সময় তো লবণ দিছি, সেজন্য একটু আন্দাজ মতো লবণ দিতে হবে। আমার মরিচের গোডাউন মরিচ আমি এইভাবে বাইজা তারপরে ব্লেন্ডারে গুঁড়া করে রাইখা দিই। এই যে এখন কত সহজেই ভর্তাটা হয়ে গেল। এখন দিব পেঁয়াজ, সরিষার তেল। ওদিকে আমার শুটকি বোনাটা হইতেছে। ও ফাইন বন্ধুরা, বারান্দায় গিয়ে একটু দাঁড়াইছিলাম, জব জব করে বৃষ্টি নামছে, বাইরে বৃষ্টি হচ্ছে, সাথে গরম গরম ধুমা ওঠা ভাত, আলু ভর্তা, পাতলা ডাল, বেগুন ভর্তা, শুটকি বোনা সাথে। ওফ, খায়া আল্লাহর নামে রাতে একটা ঘুম যে হইব, খুব ভালো একটা ঘুম হইব। আর কারো না হোক আমার হইব, কারণ আমি তো ভাত পূজারি, ভাত না হইলে আমার চলে না, ভাত আমার লাগবে লাগবেই। আল্লাহ, এই যে ভর্তাটা বানানো শেষ, একটা বাটিতে উঠায় নিলাম। এখন বানাবো, একটু শুটকিটা নাড়া দিয়ে নি, পুড়ে যাবো নাকি।
হোক। বেগুন ভর্তা, ভর্তা বানানো ঝামেলা আছে একের পর এক। পেঁয়াজ, বেগুন ভর্তায় মরিচ একদমই কম দিব, যে জাল, লবণ। আমার এক পাশে এক ভাবি আছে, সে বলে মানে ভিডিও দেখে ঠিক, কিন্তু কমেন্টে কিছু বলে না, দেখা হইলে বলে আপনি কিভাবে ভর্তা মাখেন, দেখলে খাইতে ইচ্ছা করে, কিন্তু যখন বানাই তখন আর মন চায় না যে ছয়তলা থেকে যায়া কেউ দিয়ে আসি। বাসায় একবার উঠলে আর নামতে ইচ্ছা করে না, আর নামলে আর উঠতে ইচ্ছা করে না। এই যে আমার বেগুন ভর্তাটা বানানো শেষ, আমার দুইটা ভর্তা বানানো শেষ। হুম হুম এই যে আমার শুটকি বোনা প্রায় হওয়ার পথে। মাটির হাঁড়িতে শুটকি বোনা করলাম, জীবনের ফার্স্ট। নাজিতে হাসতেছে মাটির হাঁড়িতে শুটকি বোনার কথা শুই না, নাজিতে হাসতেছে। আর একটু হোক তারপরে নামাই নিব। যে শুটকিগুলো একদম পুরা গইলা গেছে, কিন্তু একটা জিনিস কি, এই কড়াইটা কিন্তু ভালো, কিন্তু গরম হইতে অনেক সময় লাগে, অনেক ভারী তো সেজন্য মনে হয়।
হুম।
ফাইনালি আমার শুটকি বোনাটা হইল। এখন খেলে বোঝা যাইব, অবশ্যই খায়া আপনাদেরকে জানাবো। আমি এখন একটা বাটিতে উঠাই নিতেছি। ও বাবা, স্টিলের বাটি গরম হয়ে গেছে। শুটকির কালারটা কত সুন্দর আসছে। চুলাটা অফ করে দিছি, কালারটা অনেক সুন্দর আসছে। স্টিলের বাটি তো গরম হয়ে যায়। হুম।